আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে যাচ্ছি চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাওয়ার আগে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর এটা ঘোষণা আনুষ্ঠানিক প্রেস কনফারেন্সে বোল্ড কোন রকম দ্বিধা নেই রকম জড়তা নেই দলের টার্গেট সম্পর্কে তিনি পুরোপুরি স্পষ্ট এবং সেই স্পষ্টতার কথা মিডিয়ার মাধ্যমে আমাদের মাধ্যমে বাংলাদেশের ক্রিকেট পাগল জনগণকেও তিনি জানিয়ে দিয়েছেন দেখুন দিন দুয়েক আগে বাংলাদেশের কোচ ফিল ও প্রেস কনফারেন্সে প্রায় একই রকম কথা বলেছেন কিন্তু সেখানে একটা আড়াল ছিল যে হ্যাঁ যদি না হতে পারি তাহলে ওই রকম টার্গেট যদি না থাকে তাহলে আমি থাকতাম না এই দলের কোচ হতাম না কিন্তু শান্ত কোনো রাগঢাক রাখেননি একেবারে স্ট্রেটই তিনি সেটা বলে দিয়েছেন বাংলাদেশ ক্রিকেটটা এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছে তাতে করে ক্যাপ্টেনের এমন স্টেটমেন্ট কি যথার্থ নাকি এইটা আসলে বাড়াবাড়ি হয়ে গেল এটা নিয়ে একটু আলোচনা করতে চাই এরপর প্রেস কনফারেন্সে যখন শান্তই কথাটা বললেন একটা প্রশ্নের উত্তরে সবাই আমরা একটুখানি মনে হয় চমকে গিয়েছিলাম তারপরে আমি কয়েকটা প্রশ্নটুষ্ট পরে যখন প্রশ্ন করার সুযোগ পেয়েছি তাকে প্রশ্নটা করেছিলাম যে আপনি এই কথাটা বললেন এটা কি বাংলাদেশ দলের উপরে বাড়তি চাপ তৈরি করবে কিনা আগে তো আমাদেরকে কোয়ালিফাই করতে হবে ইন্ডিয়া পাকিস্তান নিউজিল্যান্ডের মতো দল রয়েছে আমাদের গ্রুপে সো সেমিফাইনালে কোয়ালিফাই করাটাই তো টাফ সেইখানে আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে যাচ্ছি এরকম স্টেটমেন্ট দলের উপরে প্রেশার তৈরি করছে কিনা শান্ত বলেছেন না আমার সেটা মনে হয় না আমাদের দলের সব ক্রিকেটারই এমনটাই বিশ্বাস করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে আটটা দল রয়েছে সবগুলো ভালো দল সবগুলো দলই চ্যাম্পিয়ন হওয়ার ডিজার্ভ করে এখন আমাদের দলের সবাই আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি সেই অনুযায়ী পরিশ্রম করছি সেই অনুযায়ী আমরা কাজ করছি আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই আসলে যাচ্ছি এইটা কারো উপরে বাড়তি কোনো চাপ তৈরি করবে বলে মনে হয় না আমি শান্তর এই স্টেটমেন্টটাকে আমি মনে করি যৌক্তিক দেখেন আমি যৌক্তিক বলছি কিন্তু এমন হতেই পারে বাংলাদেশ গ্রুপ পর্বে যে খেলবে তিনটা তিনটা ম্যাচে আমরা হেরে যেতে পারি পারি আমরা আমরা ভারতের কাছে হারতে পাকিস্তানের কাছে হারতে পারি আমরা নিউজিল্যান্ডের কাছে হারতে পারি আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে গিয়ে তিন ম্যাচে শূন্য জয়ে দেশে ফেরত চলে আসতে পারি কিন্তু ভাই একটা টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে দলের যদি এইরকম একটা লক্ষ্যের জায়গা না থাকে তাহলে আসলেই তো খেলতে যাওয়ার দরকারটা কি মানে আমি আসলে ওইটাতে টায়ার্ড যে বাংলাদেশ টিম বহুদিন বহুকাল বাংলাদেশের টিমের প্লেয়ার বলেন কোচিং স্টাফ বলেন তারাই এসে বলেন যে আমরা যতটা সম্ভব ভালো খেলতে চাই, যত বেশি সম্ভব ভালো খেলতে চাই। আমরা আমাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী আমি খুবই টায়ার্ড স্পেশালি হচ্ছে কি আমি বোলারদের ক্ষেত্রে একটা কথা আমি বিভিন্ন সময় বলেছি যে আমরা উইকেট নেওয়ার জন্য বল করি না আমরা শুধু জায়গা মতো বল করি আমরা শুধু রান চেক দেওয়া বল করি তারপরে উইকেট আসলে আসবে ভাই এইটা কি আমরা উইকেট নেওয়ার জন্যই বল করব। আমরা মেনে চলবো সেই প্রসেস মেনে চলার একটা অংশই হচ্ছে গিয়ে রান চেক দেওয়া এবং সেটার চূড়ান্ত অংশ হচ্ছে উইকেট তুলে নেওয়া ঠিক তেমনিভাবে একটা টিম যখন একটা টুর্নামেন্ট খেলতে চায় চূড়ান্ত লক্ষ্য সেই চ্যাম্পিয়ন হওয়াটাই আমরা পারি কিংবা না পারি সেটা অন্য আলোচনা কিন্তু আপনি যদি ইন্ডিভিজুয়ালি দেখেন আমরা ভারতের বিপক্ষে কি জীবনে কোনোদিন কোনো ম্যাচ জিতিনি আমরা পাকিস্তানের বিপক্ষে জীবনে কোনোদিন কোনো ম্যাচ জিতিনি আমরা নিউজিল্যান্ড বিপক্ষে জীবনে কোনোদিন কোনো ম্যাচ জিতিনি হ্যাঁ এই তিনটা দল এখন যে অবস্থাতে আছে তাতে বাংলাদেশের জন্য এই মুহূর্তে ইংল্যান্ডের সঙ্গে যে সিরিজ খেলছে সেই সিরিজও আমরা দেখতে পাচ্ছি নিউজিল্যান্ড তো পাকিস্তানের যে ট্রাইনেশন টুর্নামেন্ট সেখানে দুই ম্যাচে দুইটাতে জিতে সবার আগে ফাইনালটা নিশ্চিত করে ফেলেছে আর পাকিস্তানে খেলবে হচ্ছে গিয়ে নিজেদের মাটিতে মানে ভারতের ওই খেলাগুলো বাদ দিলে সো পাকিস্তান তবু আমাদের জন্য সহজ প্রতিপক্ষ না তো বাংলাদেশের জন্য শান্তরই দলের জন্য এটা একটা হিউজ একটা মানে চ্যালেঞ্জ সামনে রয়েছে আমি মনে করি এরকম একটা লক্ষ্যের জায়গা ঠিক করে যাওয়া এবং সেই লক্ষ্য অ্যাচিভ না হলে যে ব্যাকলেসটা তাদের সামলাতে হবে যে প্রবল সমালোচনার জায়গা হবে হ্যাঁ চ্যাম্পিয়ন কথা বলে গিয়েছিলেন এখন তো একটা ম্যাচও জিততে পারেনি সেইটা কেউ ডিল করাটা টিম হিসাবে ম্যাচিউড হওয়ার একটা অংশ বলে আমার কাছে মনে হয় তো আমি আসলে পুরোপুরি আমি শান্তর ওই কথার সঙ্গে আমি মানে আমি এটা বলছি না যে বাংলাদেশ টিম চ্যাম্পিয়ন হবেই তার কথার সঙ্গে তুল সুর মিলে কিন্তু বাংলাদেশ দল যে এই টার্গেট নিয়ে যাচ্ছে বাংলাদেশ দল যে প্রেস কনফারেন্সে এসে আমাদের কোচ এটা বলতে পারছেন আমাদের ক্যাপ্টেন আরো স্ট্রেট ফরওয়ার্ড হয়ে এটা বলতে পারছেন এটাকে ভাই আমি আসলে অ্যাপ্রিসিয়েট করি আমার কাছে আজকে শান্তর প্রেস কনফারেন্স শান্তর প্রেস কনফারেন্স এমনিতেই খুব গোছানো হয় তার কথাবার্তাও খুব গোছানো সেইখানটাতে তিনি যেভাবে বিষয়গুলোকে ডিল করেছেন লেটসে সাকিব আল হাসানের কথা এসেছে যে সাকিবকে এই মুহূর্তে সাকিবের প্রসঙ্গটা আসলে অপ্রাসঙ্গিক আমরা সাকিবকে মিস করি কি করি না চ্যাম্পিয়নশিপ খেলতে যাওয়ার আগে এইটা নিয়ে আলোচনার আসলে কিছু আছে বলে মনে হয় না সো ওইটাকেও আমার কাছে মনে হয়েছে যে ঠিক আছে রিসাদের কথাটা তিনি যেভাবে বলেছেন মুশফিক মাহমুদুল্লাহর অভিজ্ঞতার কথাটা তিনি যেভাবে বলেছেন ইভেন তার নিজের ব্যাটিংয়ের কথাটা যেভাবে বলেছেন যে বিপিএলে বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি কিন্তু তারপরেও তিনি কাজ করেছেন ম্যাচ না খেলে বসে থাকারও কিছু কিছু যে অ্যাডভান্টেজ রয়েছে সেই অ্যাডভান্টেজগুলো কাজে লাগানোর চেষ্টা করেছেন সো সবকিছু মিলিয়ে প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন শান্তকে খুবই গোছানো আমার কাছে লেগেছে খুবই বোল্ড লেগেছে এবং খুবই স্ট্রেট লেগেছে যে লক্ষ্যটা কি সেটা তিনি জানেন এবং সেই লক্ষ্যে পুরো দলকে পরিচালিত করার জন্য যা যা করা প্রয়োজন সেইটা তিনি করবেন অবশ্যই সেইখানটাতে ক্রিকেটার একটা রোল রয়েছে ক্রিকেটার শান্ত তিনি যখন ব্যাটসম্যান হিসেবে এখন সুবিধার সেটা হচ্ছে গিয়ে ওয়ান ডে ক্রিকেটের এই ফর্মেটটাতে শান্ত কিন্তু বেশ ভালো ফর্মে রয়েছেন ক্যাপ্টেন হিসাবে এই ফর্মেটে তার অ্যাভারেজ ফিফটি প্লাস ফিফটি ফোর তার এভারেজ সো সেইটা কন্টিনিউশনটা থাকাটা গুরুত্বপূর্ণ হ্যাঁ কিছু প্লেয়ার আমাদের লাস্ট সিরিজে আনএেলেবেল ছিলেন ইঞ্জুরি এবং নানান কারণে তারা সবাই এই সিরিজটাতে থাকবেন এবং ওই প্রশ্নের উত্তরেও যে শান্ত বলেছেন যে যেই পনেরো জন আছেন তাদের প্রত্যেককে নিয়ে তিনি হ্যাপি কেউ থাকলেন থাকলেন না অবশ্যই এখানে আর ক্যাপ্টেনকে অন্য কিছু বলতে পারেন নাকি যে না আমার ওই প্লেয়ারটা হলে ভালো তো ওই প্লেয়ারটা হলে ভালো তো সেটা তো তিনি বলতে পারেন না কিন্তু আমি বলছি যে তার কথা বলাতে যেই বোল্ডনেসটা দেখতে পেয়েছি সেই বোল্ডনেসটা মাঠের ক্রিকেটে যদি দেখা যায় তাহলে বাংলাদেশের পক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছু করা সম্ভব এই যে আমি বললাম ভালো কিছু করা সম্ভব এই ভালো কিছু করা মানে কিন্তু হচ্ছে গিয়ে যে না আমরা একটা দুইটা ম্যাচ ভালো খেললাম হয়তোবা আমরা একটা ম্যাচ জিতলাম হয়তো বা ম্যাচের একটা ফ্রেজে আমরা ভালো করলাম না সেইটা না আমাদের যেই লক্ষ্য আমাদের ক্যাপ্টেন আমাদের সামনে সেট করে দিয়েছেন অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়ার আগে আমাদের প্রত্যেকেরই এখন সেই লক্ষ্য যে আমরা পূরণ করতে পারি আমাদের দলের যে আসলে সেই সামর্থ্যের জায়গাটা রয়েছে আমাদের ক্যাপ্টেন বলেছেন আমাদের পুরো টিম বিশ্বাস করে আমাদের সবাইকেও বিশ্বাস করতে হবে যে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন্স হওয়া মানে চ্যাম্পিয়ন হওয়ার সামর্থ্যটা রাখে তারপরে গিয়ে আমরা মাঠের ক্রিকেটে পারি বা না পারি পরের আলোচনা কিন্তু আমরা যদি সেই বিশ্বাসের জায়গাটা সবাই মিলে না রাখি মাঠের ক্রিকেটটা শান্ত মুশফিক মাহমুদুল্লাহদের জন্য কিন্তু কঠিন হয়ে যাবে সো ক্যাপ্টেন যখন ওই রকম ট্রফিতে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি যখন তাকে ওই রিকি পন্টিং অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন সর্বকালের অন্যতম সেরা ক্যাপ্টেন ক্রিকেটার রিকি এর স্টেটমেন্টটা উদ্ধৃত করে যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে পন্টিং বলেছেন বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব একটা চান্স টান্স তিনি দেখেন না এই বিষয়ে তার মন্তব্য শান্ত বলছেন এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই আমি বলছিলাম বারবার যেই কথাটা বলছি যে ক্যাপ্টেন আমাদেরকে যেই কথাটা বলেছেন পুরো টিম যেটা বিশ্বাস করে আমাদের সবাইকে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়ার আগে চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালীন সময় সেই বিশ্বাসের জায়গাটা আমাদের রাখতে হবে এবং ফিয়ার অফ ফেইলিয়ারটা ভুলে যেতে হবে এইটা ক্রিকেটাররা প্রায়ই বলেন আমার কথা হচ্ছে যে আমি ধরে নিচ্ছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ একটাও ম্যাচ জিতবে না কিন্তু তারপরে গিয়ে এই যে টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে যে স্টেটমেন্টটা দিয়েছেন সেই স্টেটমেন্টটার সঙ্গে যে তারা তখন ডিল করবেন সেই সমালোচনার সঙ্গে যে ডিল করবেন ওইটা শান্তকে ক্যাপ্টেন হিসেবে ক্রিকেটার হিসেবে পুরো দলটাকে বাংলাদেশ ক্রিকেট টিমটাকে আরও ম্যাচিউড হওয়ার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে বলে আমার কাছে মনে হয় তো এটা নিয়ে অনেক সমালোচনা হতে পারে সোশ্যাল মিডিয়াতে অনেক ট্রোলিং হতে পারে আপনারা অনেকে হাসাহাসি করতে পারেন চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালীন সময় এটাও অব্যাহত থাকতে পারে কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের কোচ যেটা বলেছেন এবং আরও স্পষ্ট করে ক্যাপ্টেন যেটা বলেছেন আমি তাদের সঙ্গে রয়েছি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়ার আগে বাংলাদেশের টার্গেটটা এমনই হওয়া উচিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই খেলতে যাব।